আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আরেকটা নতুন video নিয়ে। আজকের ভিডিওটা তাদের জন্য যারা রিলস বা video আপলোড করতেছেন, আপনার ভিডিওতে ভিউজ আসতেছে, লাইক কমেন্ট আসতেছে, কিন্তু আপনার ফলোয়ার বাড়তেছে না। আপনার ভিডিওতে যারা আপনার ভিডিওগুলো দেখতেছে এবং যারা লাইক কমেন্ট করতেছে সেই লোকগুলোকে আপনার ফলোয়ার্স হিসেবে ইনভাইটের মাধ্যমে ফলোয়ার্স হিসেবে নিয়ে আসা কিভাবে নিয়ে আসতে হয় সেটাই আজকে দেখাবো। চলুন তার জন্য স্ক্রিনে যাওয়া যাক।
তো বন্ধুরা, ফাইনালি চলে আসলাম স্ক্রিনের স্ক্রিনে। স্ক্রিনে আসার পর প্রথমে আমরা চয়েস করে নেব যে ফেসবুক অফিসিয়াল অ্যাপসটি আছে, ফেসবুক অফিসিয়াল অ্যাপসটি প্রথমে আমরা চয়েস করে নেব ফেসবুক অফিসিয়াল অ্যাপসটি। ফেসবুক অফিসিয়াল অ্যাপসটি ক্লিক করার পর আপনারা দেখতেছেন যে এখানে যে প্রফেশনাল ড্যাশবোর্ডটা আছে, এই প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে একটা ক্লিক করে নেব। এখানে ক্লিক করার পর আমরা যদি উপরের দিকে স্ক্রল করে নেই, এখানে নেওয়ার পর এই যে যে অপশনগুলো দেখতেছেন, এখানে উপরে যে সি অল আছে, এই সি অলের মধ্যে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনারা যদি উপরের দিকে তুলেন, এটা যে কোনো জায়গায় থাকতে পারে, উপরেও থাকতে পারে বা নিচে থাকতে পারে, তবে এখানে পাবেন। এই যে দেখতেছেন invite people to contact connect, sorry, এটার মধ্যে একটা ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পর দেখতেছেন যে এই আপনার যতগুলো video বা লং video হোক কিংবা রিলস হোক, যারা যারা দেখছে তাদেরকে কিন্তু এখানে ইনভাইট পাঠানোর জন্য ফেসবুকে আপনার বলে দিছে ইনভাইট পিপল হু রিচ, ঠিক আছে, হু রিচেড। তো এখানে যে ইনভাইট অপশনগুলো আছে সেই ইনভাইট অপশনগুলোতে কিন্তু আপনি ক্লিক করলে আপনার প্রত্যেকটা ফ্রেন্ডকে আপনি ইনভাইট পাঠাতে পারবেন। যারা আপনার video দেখছে কিংবা কমেন্ট করছে, লাইক করছে, আপনাকে এখনও ফলো করে নাই, তাদেরকে আপনি এই ইনভাইটের মাধ্যমে আপনার ফলোয়ার বানিয়ে নিতে পারেন। তো আমি ক্লিক করে ইনভাইট করে দেব আমার এখানে থেকে। এই যে দেখতেছেন সবার কাছে কিন্তু ইনভাইট অলরেডি চলে গেছে, ঠিক আছে। যারা যারা আমার video দেখছে, আমাকে লাইক কমেন্ট করছে কিন্তু আমাকে এখনও ফলো করে নাই, তাদের কাছে ইনভাইট চলে গেছে। তারা অবশ্যই যদি আমার ইনভাইটটা অ্যাকসেপ্ট করে আমার ফলোয়ার্স হিসেবে পরিণত হবে। এই অপশনটা আবার কোথাও কোথাও সময় সাপেক্ষে এই যে আমাদের ফেসবুকের প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে যেই নেক্সট স্টেপ আছে, এই নেক্সট স্টেপের মধ্যে কিন্তু মাঝে মাঝে পাওয়া যায়, ঠিক আছে। তো নেক্সট স্টেপের মধ্যে মাঝে মাঝে পাওয়া যায়, সেখানে যদিও আপনি না পান, এই যে অপশনটা আছে এখানে সি অলের মধ্যে ক্লিক করলে আপনারা এখানে যেই ইনভাইট লেখাটা আছে এখানে ক্লিক করলে কিন্তু প্রতিদিন আপনারা পাবেন। নেক্সট স্টেপের মধ্যে কিন্তু প্রতিদিন আসে না, তবে এখানে আপনারা যদি খুঁজে নেন প্রত্যেক দিন আপনার ভিডিওটা যত জায়গার মধ্যে দেখতেছে বা যেই দেখতেছে, যারাই দেখতেছে, লাইক কমেন্ট করতেছে কিন্তু আপনার ফলোয়ার্স হয় নাই, এখানে ক্লিক করলে কিন্তু আপনি তাদেরকে পেয়ে যাবেন, ঠিক আছে। আমার অলরেডি ইনভাইট করা সবার শেষ, এখানে কিন্তু আর আসে নাই। তো ইনভাইট যতক্ষণ পর্যন্ত আপনার করা শেষ না হবে এতক্ষণ পর্যন্ত যতবার ঢুকবেন এতবারই কিন্তু তিনটা video করে শো করবে, ঠিক আছে।
তো আশা করি বুঝতে পারছেন।
কিভাবে আপনার ভিডিওগুলো যারা দেখে বা যারা লাইক কমেন্ট করে তাদেরকে কিভাবে আপনার ফলো লিস্টে নিয়ে আসবেন ইনভাইটের মাধ্যমে, আশা করি বুঝাইতে পারছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।